সো হ্যালো এভরিওয়ান, পল্লী বিদ্যুৎ সমিতিতে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে টোটাল তিনটা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সহকারী ক্যাশিয়ার, ড্রাইভার এবং কেয়ারটেকার। এখানে আবেদন করার জন্য কী কী যোগ্যতা, দক্ষতা এবং কী কী কাগজপত্র প্রয়োজন পড়বে সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তো প্রথম পদটি হলো সহকারী ক্যাশিয়ার। বেতন ও অন্যান্য ভাতা। প্রবেশ বেতন কাঠামো 2016 মোতাবেক 18,300 থেকে 46,240 টাকা ও নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন এবং বয়সসীমা 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে 30/6/2025 খ্রিস্টাব্দ তারিখের ভিতরে এবং পদ সংখ্যা রয়েছে তিনটি, কম বেশি হতে পারে। এবং যোগ্যতা প্রয়োজন পড়বে, যোগ্যতা ও অভিজ্ঞতা সংক্রান্ত তথ্য কমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 4 এর ওয়েবসাইটে পাওয়া যাবে, মানে তাদের ওয়েবসাইটে দেওয়া আছে, এখানে দেওয়া নাই। এবং যেসব এলাকার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, কুমিল্লা পাবিস 4-এর ভৌগোলিক এলাকা অর্থাৎ কুমিল্লা জেলার লাকসাম পৌরসভা ব্যতীত নাঙ্গলকোটা ও মনোহরগঞ্জ উপজেলার স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এবং 2 নম্বর পদটি হলো ড্রাইভার। বেতন স্কেল 16,600 থেকে 41,950 টাকা পর্যন্ত এবং অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন এবং বয়সসীমা 18 থেকে 45 বছর পর্যন্ত 30/6/2025 খ্রিস্টাব্দ তারিখের ভিতরে এবং পদ সংখ্যা রয়েছে একটা এবং কম বেশি হতে পারে। এবং যোগ্যতা, দক্ষতা, যোগ্যতা অভিজ্ঞতা সংক্রান্ত তাদের ওয়েবসাইটে দেওয়া আছে এটা। আর যেসব এলাকার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, মানে এটা আরেকবার আপনাদেরকে ক্লিয়ার করে বুঝে, কুমিল্লার পাবিস 4 এলাকার ভৌগোলিক এলাকা অর্থাৎ কুমিল্লা জেলার লাকসাম পৌরসভা ব্যতীত নাঙ্গলকোট ও মনোহরগঞ্জ উপজেলার স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। মানে নাঙ্গলকোট ও মনোহরগঞ্জ উপজেলার যারা আছেন, স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থীগণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন না। এবং 3 নম্বর পদটি আছে কেয়ারটেকার। স্যালারি হবে 15,500 থেকে 39,170 টাকা পর্যন্ত এবং অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। এবং বয়সসীমা 18 থেকে 32 বছর পর্যন্ত 30/6/2025 খ্রিস্টাব্দ তারিখের ভিতরে এবং পদ সংখ্যা আছে একটি, কম বেশি হতে পারে। এবং যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী লাগবে তাদের ওয়েবসাইটে দেওয়া আছে এবং কোন এলাকার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেটা তো আপনারা জানেনই। এখন আপনাদের কাজ হলো বিস্তারিত তথ্য পেতে আপনি কী করবেন, এই ওয়েবসাইটটা দেওয়া আছে, তাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন। এটাতে গিয়ে ক্লিক করলে আপনার কী কী যোগ্যতা এবং কী কী কাগজপত্র প্রয়োজন পড়বে এবং কী কী অভিজ্ঞতা সব কিছু এখানে উল্লেখিত আছে। একই সাথে আপনি এটা দেখে আবেদনও করতে পারবেন সেখানে। ধন্যবাদ।